ধোনির পরিবর্তন নিয়ে ভাবছে চেন্নাই, আইপিএল নিলামের মাঝে জানিয়ে দিলেন কোচ। মুম্বাই ইন্ডিয়ান্সের মতো ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করেছে চেন্নাই সুপার কিংসও। মহেন্দ্র সিং ধোনি কি 2024 সালে আইপিএলের নেতৃত্ব দেবেন? পরবর্তী অধিনায়ক হিসাবে কার কথা ভাবা হচ্ছে? মঙ্গলবার আইপিএলের নিলামের বিরতিতে এসব নিয়ে মুখ খুললেন চেন্নাইয়ের কোচ স্টিভেন ফ্লেমিং। ধোনির পর কাকে ভাবা হচ্ছে অধিনায়ক হিসাবে? এই প্রশ্নের উত্তরে ফ্লেমিং হাসতে হাসতে বলেছেন, আমরা 10 বছর ধরে ধোনির উত্তরসূরির পরিকল্পনা করছি। এখন সত্যিই এটা নিয়ে আলোচনা করার সময় এসছে। কিন্তু ধোনি দল নিয়ে ভীষণ সক্রিয়, ওর উৎসাহ প্রচুর। প্রথম থেকে একই রকম দেখেছি ধোনিকে। দল এবং ফ্র্যাঞ্চাইজির ওকে নিয়ে প্রচুর আবেগ। আপাতত আমরা এভাবেই এগোতে চাই। 2022 সালে আইপিএলের প্রথম ম্যাচের আগে ধোনির পরিবর্তে রবীন্দ্র জাদেজার নাম অধিনায়ক হিসেবে ঘোষণা করেছিল সিএসকে। দলের ব্যর্থতা এবং ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষের সঙ্গে মতপার্থক্যের কারণে প্রতিযোগিতার মাঝপথে নেতৃত্বে ইস্তফা দিয়েছিলেন জাদেজা। কঠিন সময়ে আবার অধিনায়ক হয়েছিলেন ধোনি। গত বছরও চেন্নাইকে নেতৃত্ব দেন 42 বছরের উইকেটরক্ষক ব্যাটার, দলকে চ্যাম্পিয়নও করেছেন। আগামী আইপিএলেও যে ধোনি চেন্নাইকে নেতৃত্ব দেবেন তা একরকম নিশ্চিত। তবে সিএসকের কর্তৃপক্ষ ভবিষ্যতের কথা ভাবতে শুরু করে দিয়েছে, কারণ 2024 সালের আইপিএল খেলে অবসর ঘোষণা করতে পারেন বিশ্বকাপজয়ী অধিনায়ক। আপনার কি মনে হয় 2024-এর পরও কি ধোনির খেলা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।